দরজায় কড়া নাড়ছে ফুটবলের মহাযজ্ঞ দু বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুতির সবচেয়ে বড় মঞ্চে নামতে যাচ্ছে ফুটবলের দুই পরাশক্তি, দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স ও পাঁচবারের বিশ্বজয়ী ব্রাজিল। বিশ্বকাপের আগ মুহূর্তে এমন একটি হাই ভোল্টেজ ম্যাচ শুধু একটি প্রীতি ম্যাচ নয়, বরং দুই দলের শক্তি, দুর্বলতা ও বিশ্বকাপের রোড ম্যাপ নির্ধারণের এক বিশাল পরীক্ষা। তবে এই ম্যাচকে ঘিরে সবচেয়ে বড় প্রশ্ন একটাই, ব্রাজিলের জার্সিতে কি ফিরছেন নেইমার জুনিয়র, নাকি নতুন ব্রাজিলের রূপ দেখতেই অভ্যস্ত হতে হবে দর্শকদের? হেক্সাজয় স্বপ্নে বিভোর ব্রাজিল এবার আগের যে কোনো সময়ের চেয়ে বেশি সিরিয়াস, কারণ ডাগআউটে যুক্ত হয়েছেন বিশ্ব ফুটবলের অন্যতম সেরা কোচ কার্লো আনচেলত্তি। ইটালিয়ান এই মাস্টারমাইন্ড নিজেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ফ্রান্সের বিপক্ষে এই ম্যাচটাই হবে কার্যত বিশ্বকাপের ড্রেস রিহার্সাল, আর এই ম্যাচেই অনেকটাই চূড়ান্ত হয়ে যাবে দু বিশ্বকাপের স্কোয়াড। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, ফ্রান্সের মতো ভয়ঙ্কর আক্রমণ ভাগের বিপক্ষে কেমন একাদশ নিয়ে নামবে ব্রাজিল? গোলকিপিং পজিশনে কোনো দ্বিধা নেই, প্রথম পছন্দ অ্যালিসন বেকারি। বেন্টো কিংবা হুগো সুজার মতো বিকল্প থাকলেও বড় ম্যাচের চাপ, অভিজ্ঞতা আর নির্ভরতার দিক থেকে অ্যালিসনের ধারে কাছেও কেউ যেতে পারেনি। আর এমবাপ্পে, ডেম্বেলে, বার্কোলাদের মতো ক্ষিপ্র আক্রমণ ভাগের সামনে অ্যালিসনই হতে পারেন ব্রাজিলের শেষ ভরসা। ডিফেন্স লাইনে আনচেলত্তি চাইবেন শক্তি ও গতির মিশেল, যেখানে বর্তমান সময়ের সেরা সেন্টার ব্যাকদের একজন গেব্রিয়েল মেগালেস প্রায় নিশ্চিত। ডিফেন্সিভ দৃঢ়তার পাশাপাশি সেট পিসে হেড দিয়ে গোল করার সামর্থ্য তাকে বাড়তি গুরুত্ব দিচ্ছে। যদি পুরোপুরি ফিট থাকেন, তাহলে তার সঙ্গে জুটি বাঁধতে পারেন এডার মিলিতাও, আর যদি ইনজুরি সমস্যা থাকে, তাহলে অভিজ্ঞ মার্কিনহোসই হবেন বিকল্প। রাইট ব্যাকে ভ্যান্ডারসনের অবস্থান অনেকটাই পাকা, কারণ আক্রমণ ও রক্ষণ দুই দিকেই ভারসাম্যপূর্ণ পারফরমেন্সে তিনি ওয়েসলির চেয়ে এগিয়ে। লেফট ব্যাকে কিছুটা প্রশ্ন থাকলেও বড় ম্যাচের অভিজ্ঞতার কারণে অ্যালেক্স সান্ড্রোর ওপরই ভরসা রাখছেন কোচিং স্টাফ। মিডফিল্ডে ইনজুরি ঝামেলা না থাকলে দেখা যেতে পারে শক্তিশালী ক্যাসেমিরো ও বুদ্ধিদীপ্ত ব্রুনো গুইমারেসের জুটি। ক্যাসেমিরো থাকবেন রক্ষণ ভাগের সামনে দেওয়াল হয়ে, আর ব্রুনো গুইমারেস তার পাসিং ও গেম কন্ট্রোল দিয়ে ম্যাচের গতি নিয়ন্ত্রণ করবেন। তবে ম্যাচের সবচেয়ে আলোচিত নাম অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে নেইমার জুনিয়র। যদি তিনি পুরোপুরি ফিট থাকেন, তাহলে এই ম্যাচ দিয়েই জাতীয় দলে প্রত্যাবর্তন হতে পারে তার, যা ব্রাজিলের আক্রমণ ভাগে নতুন প্রাণ সঞ্চার করবে। আর যদি নেইমারকে ঝুঁকিতে না ফেলা হয়, তাহলে সেই দায়িত্ব সামলাতে প্রস্তুত লুকাস পাকুয়েতা, যিনি বড় ম্যাচে নিজের কার্যকারিতা বারবার প্রমাণ করেছেন। আক্রমণ ভাগে দেখা যেতে পারে আধুনিক ও গতিময় এক ব্রাজিলকে। বার্সেলোনায় ইয়ামালের সঙ্গে লেফট সাইডে খেলা রাফিনহা থাকবেন তার চেনা ভূমিকায়। রাইট উইংয়ে তরুণ প্রতিভা এস্তেভো উইলিয়ান আনতে পারেন চমক, আর নাম্বার নাইনের ভূমিকায় ভিনিসিয়াস জুনিয়রকে ব্যবহার করার চিন্তাও রয়েছে আনচেলত্তির মাথায়, যেখানে তার গতি ও ড্রিবলিং ফ্রান্সের ডিফেন্সে ত্রাস ছড়াতে পারে। সব মিলিয়ে এই ম্যাচ শুধু ফ্রান্স বনাম ব্রাজিল নয়, এটি নেইমার বনাম ভবিষ্যৎ, অভিজ্ঞতা বনাম নতুনত্ব আর বিশ্বকাপের আগে শক্তির মহড়া, যে ম্যাচের প্রতিটি মিনিট বলে দেবে দু বিশ্বকাপে ব্রাজিল আসলে কতটা ভয়ঙ্কর হতে চলেছে। তাই শেষ পর্যন্ত না দেখলে আপনি মিস করবেন ফুটবলের এক ঐতিহাসিক ইঙ্গিত।